ভালোবাসায় কেন এত কষ্ট? আমি তোমাকে খুব ভালোবাসতাম, তুমি আমাকে একটু ভালোবাসলে কি হতো? ভালোবাসা কেন? ভালোবাসার জন্য হতে হয় অপমান, ভালোবাসলে পেতে হয় কষ্ট, ভালোবাসলে সইতে হয় আঘাত। আমি তোমাকে আমার নিজের চাইতে তো বেশিই ভালোবেসেছিলাম। কি হতো যদি তুমি আমার কাছে আজীবনের তরে থেকে যেতে? খুব ভালো আছো তুমি না এখন? আমি না একদম ভালো নেই, নিজেকে দুমড়ে মুচড়ে শেষ করে ফেলেছি আমি। তোমার পাশে আজ অন্য কেউ, আমার পাশে আজ কেউ নেই, আমি বড় অসহায়। জীবনে কষ্ট যদি নাই হতো তাহলে সুখ আসতো না, আর জীবনে সুখ যদি নাই হতো তাহলে কষ্ট আসতো না। আমি বুঝতে পারিনি যে আমার ভালোবাসাটা একতরফা ছিল। সত্যি তোমাকে আমি কোনোদিন বলতে পারিনি যে তোমায় আমি ভালোবাসি। গুমড়ে গুমড়ে কেঁদেছি একা, মরেছি একা, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছি যে তুমি একদিন আমার কাছে আসবে। আরে আমি কি বোকা, তাই না? তোমাকে তো আমি ভালোই বেসেছি, কিন্তু কোনোদিন বলতে পারিনি। কিন্তু তুমি বুঝেও না বুঝার ভান করে গেছো সবসময়। আমি তোমাকে আমার নিজের চাইতে বেশি ভালোবেসেছি, নিজের চাইতেও বেশি। কী চেয়েছিলাম তোমার কাছে আমি? কিছুই তো চাইনি, শুধু তোমাকে নিয়ে বাঁচার স্বপ্ন দেখেছিলাম আমি। তুমি এক নিমেষে সব ভেঙে দিলে, গুঁড়িয়ে দিলে সব। অধিকার সেই মানুষের প্রতি রাখো যে মানুষ তোমার ছিল। অধিকার সেই মানুষের প্রতি রেখো না যে মানুষ তোমার কোনোদিনও ছিল না, কোনোদিনও হবে না। যেমন এখন আমি ভুগছি মানসিক রোগে। একদিন হয়তো তুমি শুনবে যে এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমি চলে গেছি। সেদিন হয়তো তুমি একবার আসবে আমার লাশটা দেখতে। একদিন তোমার আমার কথা খুব মনে পড়বে দেখে নিও, কিন্তু সেদিন তুমি আমাকে চাইলেও আর ফিরে পাবে না, কোনো দিনও ফিরে পাবে না। আরে কি অপরাধ ছিল আমার? তোমাকে একা একা ভালোবেসে গেছি আমি, কোনোদিনও বলতে পারিনি, কিন্তু তুমি সব জেনেও বোকার মতো অভিনয় করে গেছো। যেদিন তোমাকে আমি লাস্ট দেখলাম সেদিন তুমি একটা লাল শাড়ি পরে এসেছিলে। সেদিন তোমাকে আমি একটা চিঠি দিয়েছিলাম, সেই চিঠির উত্তর তো এখনও পেলামই না। উল্টে তুমি আমাকে ছেড়ে অন্য কারোর বধূ বেশে চলে গেলে অন্য কারোর ঘরে। তুমি হয়তো আজ রাতে অন্য কারোর সঙ্গে সুখের স্বর্গ বুনবে, কিন্তু আমি তোমাতে মগ্ন থাকবো। আমার হৃদয় জুড়ে শুধু সিগারেট আর নিকোটিনের ধোঁয়া ছড়াছড়ি। এখন তুমি হয়তো বলবে অনেক কিছুই, কিন্তু আমি কিছুই বলবো না তোমায়। ভালো থেকো তুমি, সুস্থ থেকো, যেখানে গিয়েছো ভগবান যেন তোমায় ভালো রাখে। আচ্ছা, মনে আছে যেদিন আমাদের প্রথম দেখা হয়? কি অদ্ভুত, তাই না? তুমি আমাকে তো ভালোই বাসোনি, কিন্তু আমি পাগলের মতো এগুলো কি বলে যাচ্ছি তোমায়। তুমি এই চিঠিটি যখন পাবে, হয়তো আমি অনেক দূরে চলে গেছি, না ফেরার দেশে, যেখানে গেলে কেউ আর আসে না ফিরে। খুব কষ্ট হচ্ছে জানো চিঠিটা লিখতে, আমি আর পারছি না, আমার শরীর আর চলছে না, হাত আর চলছে না, মনে হচ্ছে কলম এখনই হাত থেকে পড়ে যাবে। প্লিজ তুমি আমায় ক্ষমা করে দিও, আমি তোমায় ভালোবেসে কোনোদিনও বোঝাতে পারলাম না, তোমায় আপন করে পেলাম না আমি, খুব কষ্ট হচ্ছে আমার। এই বলে হৃদয় চিঠিটি লেখা শেষ করলো। হৃদয়ের হাত আর চলছে না, হৃদয়ের খুব কষ্ট হচ্ছে। হৃদয় ভাবছে, আমি যদি মারা যেতাম বা আমি যদি এখন মারা যাই তাও তুমি দেখতে পাবে না। হৃদয় খুব কষ্টে তাও কলমটাকে তুলে আবারও লিখতে লাগলো, প্রিয়া ভালো থেকো তুমি, আজীবনের জন্যে আমি তোমার কাছ থেকে চলে যাচ্ছি, আর তুমি যাকে ভালোবেসে আপন করে নিয়েছো এই মানুষটা যেন তোমার খেয়াল রাখে। হয়তো তুমি ভাববে যে এগুলো আমি কি বলছি, কি করছি, পাগল ভাববে তুমি আমাকে, কিন্তু যখন তুমি চিঠিটা পাবে আর তোমার বিয়ের সেরা উপহারটা পাবে, তখন তুমি চমকে যাবে। এই বলে হৃদয় একটা শ্বাস ছাড়ল। হৃদয় খুব কষ্ট পেয়ে বসে রইল গালে হাত দিয়ে। এমন সময় হৃদয় একটা সিগারেট জ্বালালো। সিগারেট খেতে খেতে খুব কষ্ট করে নিজের হাত কেটে ব্লেড দিয়ে রক্ত দিয়ে একবার লিখল, ভালোবাসি প্রিয়, তোমায় ভালোবাসি। হৃদয় এই কথাটি বলে জ্ঞান হারিয়ে ফেলল। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। যদি এই ভালোবাসার অদ্ভুত গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমাদের channel T R B official subscribe করে দেবেন। ধন্যবাদ সবাইকে। ভালোবাসায় কেন এত কষ্ট? আমি তোমাকে খুব ভালোবাসতাম, তুমি আমাকে একটু ভালোবাসলে কি হতো? ভালোবাসা কেন? ভালোবাসার জন্য হতে হয় অপমান, ভালোবাসলে পেতে হয় কষ্ট, ভালোবাসলে সইতে হয় আঘাত। আমি তোমাকে আমার নিজের চাইতে তো বেশিই ভালোবেসেছিলাম। কি হতো যদি তুমি আমার কাছে আজীবনের তরে থেকে যেতে? খুব ভালো আছো তুমি না এখন? আমি না একদম ভালো নেই, নিজেকে দুমড়ে মুচড়ে শেষ করে ফেলেছি আমি। তোমার পাশে আজ অন্য কেউ, আমার পাশে আজ কেউ নেই। অনেক।
অসহায়। জীবনে কষ্ট যদি নাই হতো তাহলে সুখ আসতো না, আর জীবনে সুখ যদি নাই হতো তাহলে কষ্ট আসতো না। আমি বুঝতে পারিনি যে আমার ভালোবাসা।